সো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের মুরগির খামার। যদিও এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, দীর্ঘ এক বছর পর মুরগির খামার নতুন করে মেরামত করেছি। তখন হয়তোবা আমি অনেক কিছু মুরগির খামারের ভিতরে ইনস্টল করিনি, যার কারণে আপনাদেরকে ভালো করে মুরগির খামারের ট্যুর দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম আমি নতুন করে আবার মুরগির খামারের ভেতরে কি কি জিনিস ইনস্টল করেছি, বা আপনারা যারা নতুন মুরগির খামার দিবেন ভাবছেন তারা যাতে আমার এই ভিডিওটা দেখে হলেও অন্ততপক্ষে কিছুটা আইডিয়া করতে পারেন, বা হয় না অনেক কিছুই হয়তোবা আপনাদের অজানা থাকতে পারে, যার কারণে আমার এই ভিডিওতে আপনারা হয়তোবা জানতে পারেন, বা আমাদের এই মুরগির খামারটি করতে কত টাকা খরচ হয়েছে আমি তার একটু পুরাপুরি তো আইডিয়া দিতে পারবো না, হালকা একটু আইডিয়া আপনাদের সাথে আজকের ভিডিওতে আমি দিব। তো চলেন বেশি কথা না বলি, আমরা তাহলে আমাদের মুরগির খামারের ভেতরে যাই এবং কি আপনাদেরকে দেখাই। আজকে ভিডিওতে আমাকে সাহায্য করবে হচ্ছে আমার ছোট মামাতো ভাই, এই যে দেখতে পাচ্ছেন ওয়াসিক ইমাম রাফনান। ভাইয়া কেমন আছো? একটা হাই দাও তো দেখি, একটা হাই দাও।
এদিকে আছে একটা সাইড পাই।
সারপ্রাইজ দেখি, চলো কি সারপ্রাইজ দিবা তুমি? ও নাকি সারপ্রাইজ দিবে, দেখি চলো তাহলে কি সারপ্রাইজ দেই দেখি। তো আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের মুরগির খামারের ভিতরে প্রবেশ করতেছি। তো আমার ছোট মামাতো ভাই সে কি সারপ্রাইজ দিচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ওখানে একটা ব্রয়লার মুরগি, তো ব্রয়লার মুরগিটা আনা হয়েছে আর কি। ব্রয়লার মুরগিটা জবাই করা হবে, এটা আপাতত এখানে রাখা হয়েছে আর কি, এটা পরে জবাই করা হবে। তো হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ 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 আচ্ছা দেখিও।
ভাত খাই, ভাত খাই যাবো বাবা। আমি দেখলাম, আমি দেখ আমার জন্য দিদি থাকিও, আমার জন্য দিদি থাকিও।
সো আমরা কিন্তু আমাদের মুরগির খামারের দরজার সামনে, আচ্ছা রেডি থাকিও। তো আমরা কিন্তু আমাদের মুরগির খামারের সামনে দাঁড়িয়ে আছি।
আমার
তো আমরা জাস্ট ঢোকার সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের এখানে কিন্তু নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন একটাতে হচ্ছে পানি রাখার জন্য, এটাতে হচ্ছে খাবার দেওয়া হবে, ওই পাশেরটাতে হচ্ছে পানি রাখা হবে আর কি। দেখতে পাচ্ছেন উপরে রশি দিয়ে আটকানো হয়েছে, কারণটা হচ্ছে যাতে মুরগিরা আচ্ছা ফুলাই দিব, মুরগিরা যাতে দৌড়াদৌড়ি করলে আর মানে ওগুলো যাতে পড়ে না যায়, যার কারণে হচ্ছে এগুলো রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে আর কি এই দুইটা। তারপর হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন ঝুলন্ত একটা দোলনা, এদিকে সামনে এদিকে একটা আছে, তারপর এই পাশে একটা আছে ঝুলন্ত দোলনা, এগুলো হচ্ছে, তারপর এই পাশে একটা আছে ঝুলন্ত দোলনা। এগুলো দেওয়া হয়েছে যাতে মুরগিরা এখানে বসে থাকতে পারে, আরাম করতে পারে। হ্যাঁ বলো, চিপস চিপস দিবা? যাও, আচ্ছা হ্যাঁ, আচ্ছা বলে এখন থাক, আচ্ছা রাখতেছি, আচ্ছা হাতে রাখছি, দাঁড়াও ভাই ভিডিওটা করিনি।
দেখো, হাতে রাখো।
তো এই পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে র্যাক বসানো হয়েছে আর কি, ফলের যে র্যাকগুলো, সেই র্যাকগুলো আপনারা হয়তো বা চিনে থাকেন। এগুলো বসানোর মূল কারণটাই হচ্ছে মুরগিরা যখন ডিম দিবে তখন ওরা এইখানে বসে বসে যাতে ডিম দিতে পারে, চারটা রাখা হয়েছে আর কি। অনেক সুন্দর করে রেখেছি আমরা। তো আপনাদের এই আইডিয়াটা কেমন লাগছে অবশ্যই বলবেন, আপনারা হয়তো বা অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। তারপর এই এই ঘরটা কেন মূলত এই ঘরটা হচ্ছে রাখা হয়েছে হচ্ছে মুরগিরা যখন বাচ্চা তোলাবে, ছোট ছোট বেবি, ওই বেবিগুলো যাতে এখানে থাকে, ওরা সেফলি থাকতে পারে, বড় মুরগিদের পায়ে যাতে মানে আঘাত না লাগে, এ আঘাত লেগে যাতে ক্ষতিগ্রস্ত না হয়, যার কারণে এখানে রাখা হবে আর কি। এই জন্য এই ঘরটা আমরা ইনস্টল করেছিলাম আর কি আমি নিজে। তো এগুলা কালকে রাতকে আমি ইনস্টল করছি। এই যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন, এই দোলনাগুলো, এই রেকগুলো মুরগি রেখে ডিম পাড়ার জন্য। রাতে তো আর ভিডিও করা সম্ভব হয়নি, মশার কামড় খেয়ে খেয়ে রাতের বেলা এই ভিডিওগুলো, সরি ভিডিও বলতেছি কেন, এই কাজগুলো করেছি আর কি। আসলে সুন্দর একটা মুরগির খামার বা সুন্দর একটা কাজের পেছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে, অক্লান্ত পরিশ্রম, ঠিক আছে? পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। তো দেখতে দেখতে কিন্তু আউটপুটটা খুবই সুন্দর লাগছে। রাতের বেলা কেমন লাগছে আমি ভাবতেছি হয়তো বা ভালো লাগবে না, খুলে ফেলতে হবে, তেমন একটা ঠিক হবে না। কি নিয়ে আসছো এগুলো হাতে নাও দাও, কেমনে নাইবো, আমার হাতে তো জায়গা নাই। হ্যাঁ দাও, এবার দাও। হ্যাঁ এরকম করতাম, করছি। ওয়াও, ও এটা কি, এটার নাম কি দেখি তো ভাই, একটু হাতে নিয়ে একটু দেখি তো। চকলেট, সক ক্যান্ডি, দেখি দেখি একটু দেখি না, সবাইকে দেখাই না।
সব ক্যান্ডি।
দেখেন এটা একটা পুরোটাই হচ্ছে একটা চোখ, একটা চোখ আমার মামা নিয়ে আসছে, আমার মামাতো ভাইয়ের জন্য আর কি, ওর জন্য খাবার নিয়ে আসছে। সো আপনাদেরকে যেটাই বলতেছিলাম, তো আমরা রাতের বেলা ভাবছি আমি হয়তো বা এটা পুরাপুরি মানে কেমন না কেমন হয় যা কাজ করবে না, কিন্তু এখন আউটপুটটা দেখতে খুবই মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে আর কি। আশা করি মুরগিরাও বসছে রাতের বেলা। এখন তো মুরগিরা সবগুলো হচ্ছে বাহিরে ছেড়ে দেওয়া হয়েছে, না হলে আমি আপনাদেরকে দেখাতাম আমাদের মুরগিরা এখানে বা কিভাবে আছে আর কি। রাতের বেলা আমি কাজ করতেছি ওদেরকে, ওদেরকে আমার পাশে রেখে, মানে ওরা আমার এখানে উঠতেছে, ওরা নিজেরাই স্টার্ট করে ফেলেছে, মানে উদ্বোধন করে ফেলেছে আর কি, যেটা বলে আর কি। এখানে উপর উঠতেছে এই জায়গাতে। এগুলো আসলে প্ল্যান করে করে আমরা সুন্দর করে করে রাখছি আর কি। আসলে মুরগিরা যাতে খুবই ভালোভাবে থাকতে পারে আর কি, একটা ঘরে যেভাবে মুরগিরা স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে পারে আর কি, ওইভাবেই ট্রাই করছি। এটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে আপনার কবুতরের বাসা আর কি। কবুতরের বাসাটা হচ্ছে একেবারে ভেঙে গেছে, মানে কবুতর আর পালার কোনো প্ল্যান নাই। আমরা আপাতত এখন হচ্ছে দেশি মুরগি নিয়ে প্ল্যান আছে, তো দেশি মুরগি পালবো। আর আপনাদেরকে এখানে একটা জিনিস দেখাই আমি, একটা জিনিস বলতে আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে আমাদের এখানে এইগুলো তো খালি, উপরগুলো তো খালি দেখতে পাচ্ছেন, এই পাশেরটাও খালি, এটা তো খালি, এটা তো খালি। এই পাশে দেখেন এইখানে কিন্তু একটা মুরগি আছে, দেখেন সে কিন্তু ডিম নিয়ে বসে আছে। ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে একটা মুরগি ডিম নিয়ে বসে আছে। জি কি দেখাবা? ওয়াও, দাঁড়াও দাঁড়াও, এটা ফোকাস লড়ে যাচ্ছে। কি জিনিস এটা? দাঁড়াও ভাই দেখতেছি না। হুম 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 ওয়াও, দেখি ময়লাতে পড়ে যাবে। তো খেয়ে ফেলো, খাবা এখন তুমি? খেয়ে ফেলছো? পুরোটা খেয়ে ফেলছো? পুরোটা খেয়ে ফেলছো? হ্যাঁ ভাইয়া খেয়ে ফেলছে ও। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম আর কি, আমাদের এখানে মুরগি কিন্তু আছে, এই যে হাত দিও না, মুরগি আছে এখানে। ওই যে দেখেন কিউট মুরগিটা কিন্তু অনেক কিউট।
দেখবো কই
তুমি দেখতেছো না, ক্যামেরায় দেখতেছো না, ওইরকম দেখবে না, ক্যামেরায় দেখো। মুরগি ডিমে বসছে বাচ্চা নিয়ে, হয়তোবা সামনে বাচ্চা তোলাবে। তো এই বাচ্চাগুলো সেফ রাখার জন্য আমাদের এই ঘরটা আর কি, মূলত এই জায়গাটা। ব্রয়লারটা এখানে পড়ে আছে, ব্রয়লারটা এখন জীবিত আছে।
জেলি জেলি
জি জেলি, চলো আমরা বাইরে যাই তাহলে। তো আমাদের মুরগির ঘরের আপডেট তো আপনারা দেখছেন, মুরগির ঘরটা কেমন অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না আপনারা, ঠিক আছে? আর এই প্ল্যানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা যারা জানেন না অবশ্যই আপনারা এরকম করে আপনাদের মুরগির ডিম তোলানোর জন্য, আচ্ছা পানি খাবা?
একটু পানি খাই আসি।
আচ্ছা যাও খাই আসো যাও, ও নাকি পানি খাবে, যাও। তো আপনারা যারা জানেন না এখানে হয়তোবা আপনারা আপনারা বলবেন আপনারা এগুলো অনেক আগে থেকেই জানে, ভাই অনেকেই আছে অনেক কিছুই হয়তো বা মাথায় জানে কিন্তু আইডিয়া নাই। তো তারা হয়তো বা আজকের এই ভিডিও দেখে হয়তো বা কিছুটা গেস করতে পারবে আর কি, বা আপনাদের মাথায় আরও অন্যরকম প্ল্যান থাকতে পারে। আমরা হয়তো বা সামনেবর্তী আরও কোনো প্ল্যান করবো আর কি, তখনও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আশা করি কমেন্টে বলবেন কেমন লাগছে, বা আপনারা কি জেনে থাকেন, বা আমি এখানে কি ইনস্টল করলে আরও আরও সুন্দর লাগবে মুরগিগুলো থাকতে আর কি। মূলত হচ্ছে এই ঘরটাই এখন হচ্ছে দেশি মুরগির জন্য। তো আপনারা বলবেন আমার এখানে যদি আরও কিছু ঘাটতি থাকে, আসলে মানুষ মাত্র কি ভুল, ঠিক আছে? তো আমার হয়তো সব কিছু সম্পূর্ণ নাও হতে পারে, আপনাদের মাথায় যদি নতুন কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন আর কি। তো আমাদের এই মুরগির ঘরটা আসলে কত টাকা খরচ হয়েছে সেটা বলবো বলছিলাম আমি, কিন্তু পুরাপুরি আইডিয়া আমার নাই, কারণ টুকটাক এটা লাগে ওইটা লাগে, তো অনেক কিছুই আসলে মানে কিনে নিয়ে আসি, তো ওগুলো আসলে ক্যালকুলেশন করে রাখা হয় না আর কি। তো যার কারণে আমি জাস্ট আপনাদেরকে একটা কথাই বলি, আমাদের এই দরজার জন্য এই ফ্রেমগুলো কিনে আনছি, গাছগুলো, এই গাছগুলি নাকি চারশো টাকার গাছ নিছে এই জাস্ট দরজার জন্য, এই দরজার জন্য এই কয়টা গাছ, এই কয়টা গাছই নাকি চারশো টাকা, চারশো টাকা নিয়ে ফেলছে। আর কি বলবো, ট্রেন এগুলো তো দেখতে পাচ্ছেন নতুন ট্রেন, দেখি আপনারা একটু দিকে আসো, একটু দিকে আসো তো, নতুন ট্রেন, এগুলো হচ্ছে নতুন ট্রেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে টালা মারা সিস্টেম আছে, ওই যে আমার ছোটো ভাই রাখতেছে, দেখেন পুরোটা এগুলো নতুন ট্রেন। উপরেরগুলো হচ্ছে আপনার পুরান, পুরান বলবো না আসলে, এগুলো ফ্যাক্টরি থেকে যেগুলো হচ্ছে আপনার একটু মানে একটু বাঁকা হয়েছে, একটু অন্যরকম হয়েছে, ওগুলো হচ্ছে ওরা কম রেটে সেল করে দেয়। তো ওইরকম কিনছি। তো মোটামুটি আমাদের আপনাদেরকে একটা আইডিয়া দিই, আমি নিজেও জানি না আসলে কত টাকা ইন টোটাল মানে ক্যালকুলেশন করলে কত টাকা খরচ হয়েছে। দশ থেকে পনেরো হাজার টাকা বাজেট রাখলে এরকম একটা ঘর আপনি ইজিলি বানাতে পারবেন। দশ থেকে পনেরো হাজার টাকার এই ভেতরে হয়ে যাবে, একটু বাঁশ দিয়ে, তারপর হচ্ছে কাঠ দিয়ে, কাঠও লাগবে একটু, তারপর হচ্ছে আপনার উপরে টেন লাগবে, মানে সব মিলে জাল লাগবে, সব মিলে দশ পনেরো হাজার টাকা বাজেট রাখলে ইজিলি আপনি এরকম একটা ছোট্ট একটা রুমের দশ বাই বারো এরকম একটা রুম আপনি করে ফেলতে পারবেন আর কি, এরকম ছয় একদম ছোটো করে আর কি, ইজিলি দশ পনেরো, হয়তো বা একটু কমও লাগতে পারে, হয়তো বা একটু বেশিও লাগতে পারে, বেশি লাগবে না আশা করি। দশ থেকে পনেরো হাজার টাকা হাতে রাখলে এর নিচে এর কমে করে ফেলতে পারলে তো এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আর যদি বেশি বেশি লাগবে না, এর বেশি দশ পনেরো ভেতরেই থাকবে, এর উপরে বাড়বে না। তো আমি এক্স্যাক্টলি আসলে ওইটা ক্যালকুলেশন করিনি, যার কারণে বলতে পারতেছি না কোনটা কত টাকা নিয়ে আনা হয়েছে আর কি। যেহেতু আমি এক বছর আগেও হচ্ছে এখানে প্রায় সাত হাজার টাকা নাকি আট হাজার টাকার মতো খরচ করে এটা তৈরি করছি। তো ওইটার মধ্যেই হচ্ছে আমি জাস্ট উপরে টিন লাগিয়েছি, তারপর আরও কিছু বাঁশ লাগিয়েছি, গাছ লাগিয়েছি, দরজাটা নতুন করে টিন নিয়ে আসি, নতুন টিন, এটা কিন্তু পুরোটাই নতুন টিন, এগুলো ইউজ করছি। সব মিলাই হচ্ছে আমার পনেরো হাজার টাকার প্লাস বা পনেরো হাজার টাকার মতোই হয়তো বা চলে গেছে আর কি। যদি মিস্ত্রি দিয়ে করান তাহলেও এর মধ্যে হয়ে যাবে আশা করি, এর বেশি লাগার কথা না। মোট টোটালি আপনারা ধরে রাখবেন দশ থেকে পনেরো হাজার টাকা, এর বেশি হয়তো বা লাগবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের মুরগিগুলো দেখেন ছড়িয়ে ছিটিয়ে আছে, আর আমাদের এখানে সবগুলো হচ্ছে লাকড়ি, চারপাশে একটু অগোছালো লাগতেছে, চারপাশে লাকড়ি তো, তো যার কারণে একটু অগোছালো লাগতেছে। তো আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। যদিও ভিডিওটা লং হয়ে গেছে, এই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন বলে আমার মনেও হয় না। তো যারা দেখবেন আশা করি তারা অবশ্যই কমেন্টে বলবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.